11.11 অফারে আপনি পিসি বিল্ড করবেন, কম্পিউটার ভিশন কিন্তু সেরা হতে পারে, কারণ কম্পিউটার ভিশনে 11.11 অফারে চলছে সর্বোচ্চ ডিসকাউন্ট। এখানে আমাদের কাছে সব ধরনের ইন্টেল এবং এএমডি প্রসেসরগুলো আছে। আর পিসি বিল্ডের সাথে 11.11 অফারে আপনি রাইজেন 5600 জি পাচ্ছেন মাত্র 12,000 টাকায়। আমাদের কাছে কিন্তু গিগাবাইট, আসুস, এমএসআই সহ সব ধরনের গেমিং মাদারবোর্ড, বেসিক মাদারবোর্ডগুলো আছে। প্রত্যেকটা মাদারবোর্ডে এই 11.11 অফারে থাকছে 300 থেকে 700 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। মেকানিক্যাল থেকে বেসিক সব ধরনের কিবোর্ড কালেকশন আমাদের কাছে আছে। প্রত্যেকটা কিবোর্ডে থাকছে 300 থেকে 400 টাকার মতো ডিসকাউন্ট, প্রাইস ভেদে এটাও থাকছে 11.11 অফারে। 11.11 ডিলে একটা স্পেশাল প্রাইজে থাকছে লজিটেকের এই 402 সিরিজের গেমিং মাউসটা। নর্মালি এটা আপনি কিনবেন 2200 টাকায়, 11.11 অফারে পাবেন এটা 1700 টাকায়। আমাদের কাছে সব ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইগুলো আছে, authentic, bronze certified, non bronze certified, gold certified, platinum certified. আপনার যদি পাওয়ার সাপ্লাইগুলো প্রয়োজন হয় এই 11.11 অফারে নিতে পারেন, সর্বোচ্চ ডিসকাউন্ট 300 থেকে 800 টাকায়। সিকিউরিটির জন্য সিসিটিভি ক্যামেরাতেও থাকছে সর্বোচ্চ ডিসকাউন্ট। আমাদের কাছে ডাহুয়া, হিকভিশন সব ধরনের ক্যামেরাগুলো আছে, সব ধরনের পোর্টেবল ক্যামেরাগুলো আছে, এগুলোতে পাবেন 300 থেকে 500 টাকা ডিসকাউন্ট। 11.11 অফারে আমাদের কেসিংয়েও থাকছে ডিসকাউন্ট। আমাদের কাছে সব ধরনের গেমিং সেগমেন্টের কেসিংগুলো আছে, বেসিক কেসিংগুলো আছে, এগুলো নিতে পারেন সর্বোচ্চ ডিসকাউন্ট 300 থেকে 800 টাকার মধ্যে। 11.11 অফারে রাউটারও কিন্তু থাকছে ডিসকাউন্ট। 1750 টাকায় পাবেন নেটিসের NC21 router, tender AC5 পাবেন 1850 টাকায়, সেই সাথে টিপি-লিঙ্কের C54 router পাবেন মাত্র 2000 টাকায়। আমার মনে হয় রাউটারের সব ধরনের মডেলগুলোতেই পাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট। আসতে পারেন কম্পিউটার ভিশনে সরাসরি অথবা অর্ডার করতে পারেন অনলাইনে। এটা শুধুমাত্র 11.11-এর জন্যই প্রযোজ্য, এরপরে আবার এই প্রাইস প্রযোজ্য হবে না। তো আমার মনে হয় এটাই সুযোগ স্পেশাল ডিসকাউন্টে স্পেশাল পছন্দের পণ্যগুলো সংগ্রহ করার জন্য।